ক্লাসঘর থেকে সাপ উদ্ধার ঘিরে ব্যাপক আতঙ্ক ছড়ালো। সাপের ভয়ে লেখাপড়া লাটে ওঠার জোগাড়। ঘটনাটি বুনিয়াদপুর পৌরসভার এক নং ওয়ার্ডের খুশিপুর প্রাথমিক বিদ্যালয়ে। অন্যান্য দিনের মতো সোমবারও নির্দিষ্ট সময়ে খুশিপুর প্রাথমিক বিদ্যালয়ে পঠন পাঠন শুরু হয়। এমন সময় এক শিক্ষিকা ক্লাসরুমে ঢুকে গেলে ছাত্রছাত্রীরা সাপ সাপ বলে চিৎকার শুরু করেন। প্রথমে শিক্ষিকা ভেবেছিলেন ছাত্রছাত্রীরা হয়তো এমনিতে সাপ সাপ বলে চিৎকার করছে। শিক্ষিকা ক্লাসরুমের দিকে আরেক পা এগোতে দেখতে পান তার পায়ের কাছে গোখরো। অল্পের থেকে সাপের ছোবল থেকে রক্ষা পান শিক্ষিকা। এরপরে খুব সতর্কভাবে ক্লাসরুম থেকে ছাত্র ছাত্রীদের বের করে আনা হয়। ক্লাসরুমে সাপের কথা জানাজানি হতে আতঙ্ক ছড়ায়। ছুটে আসেন আশেপাশের লোকজন। সাপটি যেন অন্যত্র চলে না যায় সেই জন্য গ্রামবাসীরা পাহারা দিতে শুরু করেন। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তরের কর্মীরা এসে ক্লাসরুম থেকে গোখরো উদ্ধার করে। স্বস্তি পান ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকরা। কিন্তু শুধু সোমবার নয়, গত কয়েকদিন ধরে স্কুলের মেঝে, ক্লাসরুমের কোনায়, টয়লেট, এমনকি বেঞ্চের তলায়ও বাচ্চা গোখরো দেখা মিলছে। এদিন বনকর্মীরা সাপ উদ্ধার করলেও আতঙ্ক থেকে যাচ্ছে স্কুল চত্বরে। ফলে সব মিলিয়ে আতঙ্ক কাটছে না খুশিপুর প্রাথমিক বিদ্যালয়ে।
কোন স্কুলে কি বেরিয়েছিল?
এ আমি খুশিপুর স্কুলের দিদিমণি সহশিক্ষিকা। আমি যখন ক্লাস ঘর খুলি তখন ছিল না। তারপরে আমি বসেছিলাম গরমে, আমার মাস্টারমশাই বসেছিল। ক্লাসে যাওয়ার সময় খাতা নিয়ে ঢুকছি, তখনও লক্ষ্য করিনি। তারপরে আমার আর একটা দিদিমণি ও ঢুকছিল, তখন দেখে ওই চার আঙ্গুল, মানে দিদিমণি থেকে চার আঙ্গুল দূরে ফনা মিলে আছে। তখন বাচ্চাগুলো চিৎকার করে, অলোক নামের বাচ্চাটি সাপ সাপ দিদিমণি সাপ।
হুম।
তখন দিদিমণি ওখান থেকে লাফ দিয়ে সরে যায়, সব বাচ্চাগুলো তারপরে বেরিয়ে আসে।
কতটা আতঙ্ক ছিল ক্লাসে?
প্রচুর আতঙ্ক, আমরা বাচ্চাদেরকে এদিকে আসতেই দিইনি। আমরা সব সময় লক্ষ্য রেখেছি, তাও এক দেড় ঘন্টা ধরে সাপটার দিকে আমরা লক্ষ্য করছিলাম।
তারপর কি বন দপ্তর এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর এসে সাপটিকে ধরে নিয়ে চলে গেছে।
কি সাপ, কি শুনলেন?
মাছুয়ালাদ, মাছুয়ালাদ সাপ। ওরা বলছিল বন দপ্তরের লোক যে এরা বাচ্চা দিলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা বাচ্চা দেয় একসঙ্গে। বললে এটা ধরাই ভালো, ধরে নিয়ে গেলাম, এখানে আর থাকলো না। স্কুলটাও নিরাপদ থাকলো, বাচ্চারাও নিরাপদে থাকলো। খুব আতঙ্কে ছিলাম যদি কোনো বাচ্চা বা আমাদেরকে কাউকে কামড় দিয়ে দেয়।
আপনার নাম?
আমার নাম সিক্তা সরকার।
আজকে কখন আপনারা কি দেখতে পেলেন?
আমরা তখন ওই এগারোটা পনেরো কুড়ি বাজছিল। আমি ক্লাসে যাব, খাতা নিয়ে ঢুকছি ঘরের মধ্যে, আর ওই দরজার কাছেই সাপটা ছিল, আমি দেখিনি। ওই ক্লাসের ছেলেমেয়েরাই চিৎকার করলো যে দিদিমণি আপনার কাছে পায়ের কাছে সাপ সাপ। তখন আমি তাকিয়ে দেখি একদম মানে একদম পায়ের কাছে এরকম ফনা তুলে সাপটা একদম পায়ের কাছে দাঁড়িয়ে আছে।
কি সাপ, কি জানলেন?
তারপর তো সাপ প্রথমে তো আমরা বুঝতে পারিনি ওটা কি সাপ। সঙ্গে সঙ্গে বাচ্চা কাচ্চাগুলোকে নিয়ে গিয়ে আমরা অন্য একটা ঘরে লুকিয়ে রেখেছিলাম। তারপর বন দপ্তরে ফোন করা হয়েছিল, তারা এসে সাপটা উদ্ধার করে তারা জানালেন যে এটা মাছওয়াল্লাদ সাপ।
কতটা আতঙ্ক ছিল স্কুলে ক্লাসরুমে?
ভীষণ ভীষণ আমরা ভয় পেয়ে গেছিলাম। আমি তো বিশেষ করে খুবই ভয় পেয়েছিলাম, যেহেতু আমার একদম পায়ের একদম কাছে ফনা তুলে, মানে এরকম এর আগে কোনোদিন দেখিনি তো, তো আমি খুবই ভয় পেয়ে গেছিলাম। পরে বাচ্চাগুলোকে ঢুকিয়ে ওখানে রাখার পরে আস্তে আস্তে আমরা দেখে রেখেছিলাম। আরও গ্রামের মানুষ মানুষজন সবাই এসেছিলেন, তারাও দেখেছিলেন যে সাপটা যেন অন্য কোনো দিকে না চলে চলে যায়। তো সেইভাবে ছিল। এতক্ষণ পর বন দপ্তরের লোকরা এসে উদ্ধার করে নিয়ে গেলেন। এবার সব স্বাভাবিকভাবে আবার সব কিছু শুরু হবে।
আপনার নাম?
আমার নাম নারায়ণী সিংহ।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।